কি অবাক হয়ে গেলেন তো? এটি অন্য কেউ নয়, আমাদের নায়িকা ফুদা, জনপ্রিয় সিরিয়াল শুভ বিবাহ। শুভ বিবাহে আজকের পর্বটি দেখুন। এই জনপ্রিয় নায়িকা ফুদার দেখাশোনার জন্য পাত্র আসে। পাত্রদের দেখে খুবই পছন্দ হয়। এইদিকে মা যখন বলে যে তাহলে জানিয়ে দিই যে মেয়েটার আগে বিয়ে হয়েছিল ডিভোর্সি, তখন জেঠিমা বাধা দেয়, বলে না না, তোর মেয়ে যদি ডিভোর্সি সবাই জানতে পারে, কেউ কি ভেবেছিস বিয়ে করবে? অতএব কিছু না বলাই ভালো। এইভাবেই পুরো ব্যাপারটাকে ধামাচাপা দিয়ে দেয়। এইদিকে ছেলে মেয়ের সাথে একটু কথা বলতে যায়, এখনকার যেটা প্রচলন হয়েছে আর কি। কথা বলতে চাইলে বলে আপনাকে সুন্দরী এক দেখাতেই পছন্দ হয়ে গেছে, কিন্তু আমার মনে একটা প্রশ্ন ঘুরঘুর করছে, এতদিনেও কেন আপনি বিয়ে করেননি বা আপনার কোনো দেখাশোনা হয়নি না কিছু প্রবলেম আছে? এই কথা শুনেই ফুদা বলে, দেখাশোনা হয়নি আবার কি, আমি তো ডিভোর্সি, আপনি কি জানেন এই কথা? আমি সত্যি কথা জানাতে ভালোবাসি, আর লুকিয়ে ছাপিয়ে বিয়ে করা আমার পছন্দ নয়, সেই জন্যই বানিয়ে দিলাম। এইবার যখনই ছেলে শুনে তখনই ছেলে মা মা করতে করতে ঘর চলে যায়। এই কদিনে ফুদার অনেকগুলি দেখাশোনা আসে, কিন্তু যখনই জানতে পারে সবাই ডিভোর্সি মেয়ে, তখনই সবাই যাচ্ছে তাই করে অপমান করে দিয়ে চলে যায়। এরপরেই আসে বাড়িতে বাড়িওয়ালা, অর্থাৎ ব্যাংক থেকে লোক আসে ফুদার ডিভোর্সের জন্য যে বাড়ি বন্ধক দেওয়া হয়েছিল তার টাকার জন্য। বলে এক দিনের ভিতরে যদি পঞ্চাশ হাজার টাকা জমা দিতে পারেন তাহলে এই বাড়ি বিক্রি আটকাতে পারবেন, নইলে আমরা এই বাড়ি নিলামে করে নেবো। আকাশ থেকে আকাশ ভেঙে পড়ে সবার মাথায়। ফুদা বলে যে আমাকে কাতলার সাথে বিয়ে দিও না, আমি তোমাদেরকে পঞ্চাশ হাজার টাকা এনে দেখাবো আর এনে দিয়ে এই বাড়ি ছাড়াবো, তোমরা শুধু আমার উপর এইটুকু দয়া করো জেঠিমা। জেঠিমার হাতে পায়ে ধরে জেঠিমা একদিন সময় দেয়। অন্যদিকে ফাননবালা দেবী যখনই জানতে পারেন যে তার নাতি পছন্দ হয়েছে, তখনই আর কাল বিলম্ব না করে গুরুদেবের আদেশ নিয়ে মেয়ের বাড়িতে বিয়ের সম্বন্ধ পাঠান এবং বিয়ের সম্বন্ধতে তার পছন্দের সবথেকে পছন্দের যে সেরা আংটিটি থাকে সেই আংটিটি দেয়। এই কথা শুনে সবাই বলে, ঠাম্মার পছন্দের সেরা আংটিটা ঠাম্মার নাতির বউয়ের জন্য দেখাশোনাতে দিয়ে দিচ্ছে, এখন বিয়ের ফাইনাল হলো না কিছু না। আপত্তি করতে থাকে নাতনি এবং অন্য একজন বৌমা। এইবার বলে না, আমার এই বউ নাত বউয়ের জন্য আমি সব কিছু করতে পারি, যে আমার দাদু ভাইকে যাকে সমর্পণ করব তাকে কি আর এই আংটিটা সমর্পণ করতে পারবো না, এটা আমার কাছে কিছুই নয়। এই বলে একটি তত্ত্ব পাঠান এবং তত্ত্বতে ভেট হিসাবে আংটিটি দিয়ে দেন, সবারই আপত্তি থাকা সত্ত্বেও। তারপরেই তার নাতনিদেরকে বলেন যে তোরা সব যেয়ে এই সম্বন্ধটি পাঠিয়ে আসবে। আর কাননবালা দেবী বলেন আর এরকম সম্বন্ধ ফেরাবে এমন সাধ্য কারুরই নেই। তার অন্য একজন নাত বৌমা বলেন যে আমাকে তো যেতেই হবে ঠাম্মি, কারণ ওই মেয়ের সম্পর্কে খোঁজখবর আরও ভালো করে নিতে হবে, কারণ সে আগের দিনে শুনে এসেছিল যে এই মেয়েটির কিছু একটি খুঁত আছে, কিছু একটি ব্যাকগ্রাউন্ড আছে, এবং সেই ব্যাকগ্রাউন্ডটা কী সেটা যদি জানতে পারে তাহলেই এই বিয়েটা সে আটকাতে পারবে। এইটি হলো তার উদ্দেশ্য, সেই জন্যেই সে সেখানে যেতে চায়। এইদিকে ছেলে মনে মনে করে যে এই বিয়েটা করে সে ওই ফিমনকে দেখিয়ে দেবে যে ভালো মেয়ে আর আমাদের সমাজে যোগ্য মেয়ে সব কিছু একসঙ্গে পাওয়া যায়, আর এই জন্যই এ তাড়াতাড়ি বিয়েটা করা। ফুদা পঞ্চাশ হাজার টাকার জন্য সেই মালকিনের কাছে যায় যেখানে সে কাজ পেয়েছে, এবং তাকে এমন এমন কাজ দেয়া হয় যেগুলো সে তার সেখানে করার ডিউটি নয়, কিন্তু পঞ্চাশ হাজার টাকার জন্য ফুদাকে সেই কাজগুলো করতেই হবে।
এইবার ফুদা যখন বলে যে ম্যাডাম আমার একটা কথা আছে, আমাকে অ্যাডভান্স হিসাবে পঞ্চাশ হাজার টাকা চাই, আপনি পঞ্চাশ হাজার টাকা দিন, আমার স্যালারি থেকে টাকাটি কেটে নেবেন। প্রথম প্রথম আপত্তি করলেও ফিমনের মা বলে, লিটল বেবি, এই মেয়েটিকে তোমাকে রাখতেই হবে, কারণ এই মেয়েটি যদি ছোটো ছোটো বিয়েগুলো হ্যান্ডেল করে নেয় তাহলে তোমার এখানে ব্যবসা চলবে না। তাই কারসাজি করে মা তাকে পঞ্চাশ হাজার টাকা দিতে রাজি হয় এবং তাকে খুব খারাপ কাজগুলি করাতে থাকে। এমনকি যে কাজের মেয়ে দুটি তাদের বাড়িতে কাজ করে সেই কাজের মেয়ে দুটিকে পর্যন্ত ছাড়িয়ে দেয় এবং সমস্ত কাজ ফুদাকে দিয়ে করা করায়। এমনভাবে কাজকর্ম করতে থাকে যেন ফুদা তার এঁঠো গ্লাস পরিষ্কার করা থেকে শুরু করে সব কিছুই করে। ফুদার খুব অপমানে লাগলেও কিছু করার নেই, তাকে এই কাজগুলি করে পঞ্চাশ হাজার টাকা রোজগার করতেই হবে, কারণ পঞ্চাশ হাজার টাকা না পেলে জেঠির আর বাড়ির লোকের মুখ বন্ধ করতে পারবে না, আর তাদের বাড়িটাও নিলামে চলে যাবে। বাড়িটা তো তার জন্যই বন্ধক রাখা হয়েছিল। আর এইসব কথা ভাবতে ভাবতেই শেষ হয় আজকের গল্পটি।